নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের নরলীলার কথা তুলে ধরব। সে বড় মধুর। ভগবান ঠিক মানুষের মতোই আচরণ করেন, তাকে চেনা বড় মুশকিল। এরকমই সব ঘটনা। ঠাকুর চাঁদনির ঘাটে নিত্য গঙ্গা স্নান করতেন, কিন্তু সর্দি কাশি হলে গঙ্গা স্নান করতেন না। এক বালতি জল রোদে রেখে পরে সেই সূর্যপক্ষ জলে স্নান করতেন। স্নানের জন্য তার আলাদা তেল ধুতি ছিল। স্নানের আগে নিজে অথবা অন্য কারো সাহায্যে বেশ করে তেল মেখে দলাই মলাই করাতেন। শ্রী শ্রী মাও কখনো সখনো তেল মাখিয়ে দিতেন। তিনি কখনো সাবান ব্যবহার করেছেন বলে শোনা যায় না। কিন্তু একবার শ্রী শ্রী মাকে বলেছিলেন, গা বেসন দিয়ে ধুইয়ে দাও। দেখা যায় অনেক যোগী গঙ্গা মৃত্তিকা গায়ে মেখে রোদে শুকিয়ে স্নান করে দেহের চর্ম পরিষ্কার করেন। দেহ ভগবানের মন্দির, তাই দেহকে ঠাকুর খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেন। অন্য এক সময় ঠাকুর একবার কথকতা শুনতে গিয়েছেন। সেখানে কথক ঠাকুরকে বলছেন, যারা রামনাম করে তাদের ময়লা থাকে না। ঠাকুরের একেবারে বালকের মতো বিশ্বাস। বললেন, তবে আমার গায়ে ময়লা রয়েছে কেন? কৃষ্ণকিশোর বুঝিয়ে দিলেন, ভিতরের ময়লা যায়, বাইরের নয়। এরকমই একটি ঘটনা। 28শে ফেব্রুয়ারি 1882, দ্বিতীয় দর্শনের দিন শ্রীম দেখেন ঠাকুর তার ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় সবেমাত্র কামাতে যাচ্ছেন, নাপিত এসেছে। ঠাকুরের দেহের চর্ম এমন কোমল ও স্পর্শকাতর হয়ে পড়েছিল যে তিনি খুর বা ব্লেড দিয়ে দাড়ি কামাতে পারতেন না। নাপিত কাঁচি দিয়ে তার চুল দাড়ি ছেঁটে দিত। শ্রীম পরবর্তীকালে বলেছেন, আমরা যখন তাকে প্রথম দেখি তখন দাড়ির চুল পাকতে আরম্ভ হয়েছে। দাড়ি বড় হলে মাঝে মাঝে ছাঁটতেন। তিনি অন্য সময় আরও বলেন, নাপিত কামাতে এসেছে। ঠাকুর তাকে বললেন, থামো, আমি একটু ভগবানের চিন্তা করিনি। ওইভাবে শরীর থেকে মন তুলে নিয়ে তারপর কামাতে বসলেন। স্বামী অম্বিকানন্দ স্মৃতিচারণ করেছেন, কাশীপুরের বাগানবাড়িতে চুল দাড়ি বড় হওয়ায় ডাক্তার ভালোভাবে দেখতে পারছেন না, গলায় ক্ষত, ক্যান্সার।
ডাক্তার বললেন, মশাই চুলদাড়ি কাটুন, আমি দেখতে পাচ্ছি না। তখন লাটু মহারাজ কোত্থেকে একটা ভোঁতা কাঁচি এনে কাটতে যাচ্ছেন, আর ঠাকুরের লাগছে, ভোঁতা কাঁচি ঠিকমতো কাটছে না। ঠাকুর লাটু মহারাজকে বললেন, আমি তৈরি হয়ে যখন ইঙ্গিত করব তখন তুই কাটবি। মনটাকে শরীর থেকে তুলে নিয়ে ইশারা করলেন। তখন লাটু মহারাজ দাড়ি কাটলেন আর ঠাকুর একটুও টের পেলেন না। পরবর্তীকালে ঠাকুরের নাপিত belur math এ এসে মহাপুরুষ মহারাজের সঙ্গে দেখা করে বলে, আমি পরমহংস মশাইকে চিনতে পারিনি, আমি শুধু তার চুলদাড়ি কেটেছি। স্বামী পবিত্রানন্দ তখন সেখানে উপস্থিত ছিলেন। তিনি আমাকে বলেন যে ওই নাপিতের কথা শুনে মহাপুরুষজি আনন্দে উচ্ছ্বসিত হয়ে সেবককে বলেন, ওরে এ ঠাকুরের নাপিত মহাভাগ্যবান, একে টাকা দে, কাপড় দে, ভালোভাবে খাওয়া। অবতারের দিব্য দেহ স্পর্শ করে ওই নিরক্ষর নাপিত ধন্য হয়ে গিয়েছে। এই ঘটনাটি আমরা পাই স্বামী চেতনানন্দজি মহারাজের ডায়েরি থেকে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।